ঠিক কিনা বলেন না?
ঠিক কিনা বলেন না?
এজন্য তাদের গোস্ত খাওয়া কি হারাম বলেন না কি হারাম?
এজন্য তাদের গোশত খাওয়া কি হারাম বলেন না কি?
তা আমরা বলতে হবে আমার নবীর নামে দিচ্ছি, নবীর নামে বলে না, আমার নবীর নামে, নবীর পক্ষ থেকে আল্লাহর নামে, বা বড় পীর আব্দুল কাদের জিলানীর পক্ষ থেকে আল্লাহর নামে, খাজা গরিবে নওয়াজের পক্ষ থেকে আল্লাহর নামে, আমার বাবা, আমার দাদা, আমার মা, আমার দাদি, তাদের পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানি দেন, এই কোরবানি সঠিক কোরবানি হবে।
তা আমরা বলতে হবে আমার নবীর নামে দিচ্ছি, নবীর নামে বলে না, আমার নবীর নামে, নবীর পক্ষ থেকে আল্লাহর নামে, বা বড় পীর আব্দুল কাদের জিলানীর পক্ষ থেকে আল্লাহর নামে, খাজা গরিবে নওয়াজের পক্ষ থেকে আল্লাহর নামে, আমার বাবা, আমার দাদা, আমার মা, আমার দাদি, তাদের পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানি দেন, এই কোরবানি সঠিক কোরবানি হবে।
এদের নামে কোরবানি দেওয়া যাবে, এদের পক্ষ থেকে দিতে হবে। বুঝাইতে পারলাম?
বুঝাইতে পারলাম?
হুজুরদেরকে এভাবে বলবেন না, হুজুর ধরেন এদের নাম, এদের পক্ষ থেকে আমার আল্লাহর নামে কোরবানি দিয়ে দেন।
হুজুরদেরকে এভাবে বলবেন না, হুজুর ধরেন এদের নাম, এদের পক্ষ থেকে আমার আল্লাহর নামে কোরবানি দিয়ে দেন।
আল্লাহ বুঝার তৌফিক দান করুক।
আল্লাহ বুঝার তৌফিক দান করুন।
আর একটু জোরে বলেন না আমিন।
আর একটু জোরে বলেন না আমিন।
যদিও আগে এভাবে বলছেন, সেটা আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে নাকি?
যদিও আগে এভাবে বলছেন, সেটা আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে নাকি?
আল্লাহ তো ক্ষমাশীল, জেনে করেন আর না না জেনে করেন, জানলে বলতেন না, জানেন না বিদায় বলেছেন।
আল্লাহ তো ক্ষমাশীল, জেনে করেন আর না না জেনে করেন, জানলে বলতেন না, জানেন না বিদায় বলেছেন।
তাহলে এটা আমাদের সবার কি জানা দরকার।
তাহলে এটা আমাদের সবার কি জানা দরকার।
আল্লাহ বুঝার তৌফিক দান করুক।
আল্লাহ বুঝার তৌফিক দান করুক।
আবার অনেকে নবীর নামে এক নাম দেয়, দেয় কিনা?
আবার অনেকে নবীর নামে এক নাম দেয়, দেয় কিনা?
ওই নামের গোস্তগুলা মানুষের কাছে বন্টন করে, নিজের নামের গোস্ত দেয় না।
ওই নামের গোশতগুলা মানুষের কাছে বন্টন করে, নিজের নামের গোশত দেয় না।
একটু কথা বুঝেন, মানে নবীর নামের যেই ভাগটা, নবীর নামে কোরবানি দেয় না, মানে নবীর পক্ষ হতে আল্লাহর নামে কোরবানি দেয় কিনা, তো ওইটার ভাগটা মানুষকে বিলীন করে, কিন্তু নিজের ভাগ যেটা আছে ওটা থেকে দেয় না।
কথা বুঝেন, মানে নবীর নামের যেই ভাগটা, নবীর নামে কোরবানি দেয় না, মানে নবীর পক্ষ হতে আল্লাহর নামে কোরবানি দেয় কিনা, তো ওইটার ভাগটা মানুষকে বিলীন করে, নিজের ভাগ যেটা আছে ওটা থেকে দেয় না।
না, কোরবানি সিস্টেম এটা না।
না, কোরবানির সিস্টেম এটা না।
নবীর জন্য যেটা দিচ্ছেন আপনি, নবীকে মোহাব্বত করে, নবীর সুপারিশের আশায়, ঠিক কিনা বলেন না?
নবীর জন্য যেটা দিচ্ছেন আপনি, নবীকে মহাব্বত করে, নবীর সুপারিশের আশায়, ঠিক কিনা বলেন না?
নবীর মহাব্বতের আশায়, এটাই তো।
নবীর মহাব্বতের আশায়, এটাই তো।
তখন আপনাকে কি করতে হবে, ওই নামের, ওই যেই নামের মধ্যে আপনি দিচ্ছেন ওই নামেরটাও কয় ভাগ করতে হবে?
তখন আপনাকে কি করতে হবে, ওই নামের, ওই যেই নামের মধ্যে আপনি দিচ্ছেন ওই নামেরটাও কয় ভাগ করতে হবে?
কথা বলেন না, কয় ভাগ?
কথা বলো না, কয় ভাগ?
তিন ভাগ করতে হবে।
তিন ভাগ করতে হবে।
ওই ভাগেরটা আপনি খাইলে খান, না খাইলে ওগুলো দিয়ে দিতে পারেন, সমস্যা নাই, কারণ আপনি দিচ্ছেন আল্লাহ রসুলকে খুশি করার জন্য, ঠিক কিনা বলেন?
ওই ভাগেরটা আপনি খাইলে খান, না খাইলে ওগুলো দিয়ে দিতে পারেন, সমস্যা নেই। কারণ আপনি দিচ্ছেন আল্লাহ রসুলকে খুশি করার জন্য, ঠিক কিনা বলেন?
ওটাও মানুষকে দিতে পারেন, নিজের ভাগেরটা কিন্তু তিন ভাগেই করতে হবে।
ওটাও মানুষকে দিতে পারেন, নিজের ভাগেরটা কিন্তু তিন ভাগেই করতে হবে।
কথা কি বুঝে আসছে?
কথা কি বুঝে আসছে?
এটা না যে আমি নবীর জন্য একটা যে ভাগটা দিছি ওটা দিয়ে দিব, মানুষকে নিজের গুলা রেখে দিব, তাহলে তো আপনি বড় কার্পণ্যতা করলেন, ঠিক কিনা বলেন না?
এটা না যে আমি নবীর জন্য একটা যে ভাগটা দিছি ওটা দিয়ে দিব, মানুষকে নিজের গুলা রেখে দিব, তাহলে তো আপনি বড় কার্পণ্যতা করলেন, ঠিক কিনা বলেন না?
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
এরপরে গরুর শিং কতটুকুন থাকলে কোরবানি হবে, লেজ কতটুকুন থাকলে কোরবানি হবে, এটা সবাই সচরাচর জিজ্ঞাসা করে।
এরপরে এরপরে গরুর শিং কতটুকুন থাকলে কোরবানি হবে, লেজ কতটুকুন থাকলে কোরবানি হবে, এটা সবাই সচরাচর জিজ্ঞাসা করে।
লেজ যদি তিন ভাগের দুই ভাগ থাকে, তিন ভাগের দুই ভাগ থাকে কোরবানি হবে।
লেজ যদি তিন ভাগের দুই ভাগ থাকে, তিন ভাগের দুই ভাগ থাকে কোরবানি হবে।
লেজ যদি গরুর তিন ভাগের দুই ভাগ থাকে কি হবে?
লেজ যদি গরুর তিন ভাগের দুই ভাগ থাকে কি হবে?
কোরবানি হবে।
কোরবানি হবে।
কানও তদরূপ, তিন ভাগের দুই ভাগ থাকলে কোরবানি হবে।
কানও তদরূপ, তিন ভাগের দুই ভাগ থাকলে কোরবানি হবে।
এতটুকু ছিঁড়ে গেছে, এক ইঞ্চি ছিঁড়ে গেছে, সমস্যা নাই, কোরবানি হবে।
এতটুকু ছিঁড়ে গেছে, এক ইঞ্চি ছিঁড়ে গেছে, সমস্যা নাই, কোরবানি হবে।
আবার কিছু গরু আছে বাচ্চা দেওয়ার মতো ক্ষমতা নাই, বন্দা গরু বলে আর কি, ওগুলা দিয়ে কোরবানি দিলে কোরবানি হবে, না জায়েজ না হবে, সেটা দিয়ে কোরবানি কি হবে।
আবার কিছু গরু আছে বাচ্চা দেওয়ার মতো ক্ষমতা নাই, বন্দা গরু বলে আর কি, ওগুলা দিয়ে কোরবানি দিলে কোরবানি হবে, না জায়েজ না হবে, সেটা দিয়ে কোরবানি কি হবে।
এরপরে আসেন কোরবানির মাসালা একটা দুইটা না, অনেক মাসালা আছে না নাই?
এরপরে আসেন কোরবানির মাসালা একটা দুইটা না, অনেক মাসালা আছে না নাই?
আমরা কিছু জানি, কিছু জানি না, বা কিছু জানলে আবার কিছু মানি না, নাকি?
আমরা কিছু জানি, কিছু জানি না, বা কিছু জানলে আবার কিছু মানি না, নাকি?
জানেন, জানার পরে মানার চেষ্টা করেন।
জানেন, জানার পরে মানার চেষ্টা করেন।